আসসালামু আলাইকুম, MHS Creation ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। ভিডিওটি হচ্ছে পাঁচ ক্যামেরার একটি প্রজেক্ট। মূলত এক সৌদির বাড়ি, অনেক বড়। তো ওইখানে ওদের যেই গাছ আছে বাহিরে, তো যার কারণে ক্যামেরা যদি আমি ওয়ালে লাগাই, যার কারণে ও দেখে না। এর আগে একবার লাগাইছিলাম, তো যার কারণে আজকে দুই মিটার হাদিদ দেওয়ার পরে, দুই মিটার একটা স্ট্যান্ড দেওয়ার পরে এইট মেগাপিক্সেলের আইপি ক্যামেরা এটা লাগানো হয়েছে। এখানে একটা, ইভেন ওইখানে আরেকটা, পাশাপাশি পিছনে আছে আরও তিনটা ক্যামেরা। তারপরে এখানে একটা ক্যামেরা আছে ছোট, দেন পিছনে আছে দুইটা। এইখানেও দুই মিটার স্ট্যান্ড দেওয়া হয়েছে, এই যে দুই মিটার স্ট্যান্ড দেওয়া হয়েছে গাছের কারণে। এবং ওই পিছনে পিছনে আরেকটা দুই মিটার স্ট্যান্ডের ক্যামেরা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন দুই মিটার স্ট্যান্ডের ক্যামেরা। তো পুরা টোটাল পাঁচটা ক্যামেরা আছে এবং পাঁচটা ক্যামেরাই টোটাল আইপি, এবং এটা সম্পূর্ণ মাটির নিচে দিয়ে কেবল নেওয়া হয়েছে। আমি যদি আস্তাটা দেখাই, দেন বাস আস্তাটা হচ্ছে এই টোটাল মাটির নিচে নিয়ে কেবলগুলো নেওয়া হয়েছে। এই হচ্ছে পুরা ওর বাড়িটা। আমরা টেলিভিশনটা এইদিকে সেট আপ করা হয়েছে, আর হচ্ছে এনভিআরটা এইখানে। টোটাল আইপি পাঁচটা ক্যামেরা, পাঁচটা ক্যামেরাই চলতেছে। আর হচ্ছে একটা হলো নেটের নেটের কেবল, ওয়াইফাই। তো ও মোবাইলে দেখতেছে। এই হচ্ছে টোটাল পাঁচটা ক্যামেরার ভিউ। আমি যদি একটু জুম করে দেখাই, এই হচ্ছে ভিউ, এটা হচ্ছে আমার বাইক, এটা হচ্ছে আমার বাইকের পিছনের সাইড, এটা হচ্ছে বাড়ির সামনের সাইডের ডান পাশেরটা, আর এটা হচ্ছে গেট টোটাল। আমাদের প্রজেক্টটা সম্পূর্ণ সাকসেসফুল। সৌদি খুবই খুশি আমাদের কাজ দেখে, এবং বলতেছে পরবর্তীতে ওদের আরও আত্মীয় স্বজন যত বাড়ি আছে যদি কোনো কাজ করে আমাদেরকে ডাকবে ইনশাআল্লাহ।